বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। তো চলুন আর বেশি দেরি না করে মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। গীবত নিয়ে আজ কিছু আলোচনা করব কোরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, তাই সম্পূর্ণ আলোচনাটি শোনার অনুরোধ রইল। ১. প্রথমেই আমরা জানব গীবত কি। ২. গীবতের ভয়াবহতা সম্পর্কে জানব। ৩. গীবত থেকে বাঁচার ৫টি উপায় সম্পর্কে জানব। তাই উক্ত আলোচনাটি একটু দীর্ঘ হবে, বিরক্ত না হয়ে আলোচনাটি শুনতে থাকুন। আশা করি এই আলোচনা থেকে নিজেকে যাচাই করার একটা সুযোগও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গীবত কি? মানুষ অনায়াসে নিজের অবচেতন মনে যেসব গুনাহ করে ফেলে তার একটি হলো গীবত। ইসলামের দৃষ্টিতে কারো অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি আলোচনা করাকে গীবত বলা হয়। গীবত বা পরনিন্দা ঘৃণিত অভ্যাস। সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক দিনদার পরহেজগারও এই ভয়াবহ ব্যাধিতে আক্রান্ত। ইসলামের দৃষ্টিতে যে ব্যক্তি গীবত শোনে সেও গীবতের পাপের অংশীদার হয়ে যায়। তাই যে আসরে বা কথোপকথন এর মাঝে গীবত হয় সে আসর ও কথোপকথন বর্জন অতীব জরুরি। হাদিস শরীফে আছে, যখন কেউ অন্যের গীবত করে তখন তাকে থামতে বলুন, আল্লাহর হুকুমের কথা স্মরণ করিয়ে দিন। তাতেও কাজ না হলে সেখান থেকে সরে আসুন। কোনোভাবেই গীবত শোনা যাবে না। মনে রাখতে হবে, পবিত্র কোরআনে গীবতের ভয়াবহতা সম্পর্কে যে কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে, অন্য কোনো গুনাহের ক্ষেত্রে ততটা রুক্ষ ভাষা ব্যবহার করা হয়নি। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা গুপ্তচর বৃত্তি করো না, পরস্পরে গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো? অবশ্যই তোমরা তা পছন্দ করবে না। ২. গীবতের ভয়াবহতা। গীবত থেকে বাঁচার জন্য সর্বপ্রথম এর ভয়াবহতা সম্পর্কে জ্ঞান অর্জন করা জরুরি। কারণ কোনো কিছুর ভয়াবহতা সম্পর্কে ধারণা না থাকলে সেই ক্ষতিকারক বিষয়টি থেকে সতর্ক থাকা যায় না। সুতরাং গীবত যে ভয়াবহ পাপ সেটা যদি কেউ না জানে এবং গীবতের স্বরূপ তার কাছে অস্পষ্ট থাকে, তবে তার মাধ্যমে গীবতের পাপ হয় স্বাভাবিক। কিন্তু সে যদি জানে গীবত সাধারণ কোনো কাবিরা গুনাহ নয়, এটা জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, চুরি, ডাকাতির চেয়েও মারাত্মক, তাহলে অবশ্যই সে চেষ্টা করবে সর্বদা গীবত থেকে নিজেকে মুক্ত রাখার।
গীবত এতটাই ভয়াবহ যে জীবন অনেক কষ্ট করে হাসরে মুক্তি লাভের আশায় ইবাদত বন্দিগিতে নিজের আমল উহুদ পর্বতের ন্যায় বানালেও গীবতের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকার কারণে হাসরে আপনার সেই সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আপনার কোনো ইবাদত বন্দিগি কাজে আসবে না সেই ভয়াবহ কর্মফল দিবসে হাসরের ময়দানে। দুনিয়াতে যার যার বিপক্ষে আপনি গীবতে লিপ্ত হবেন, হাসরে আপনার আমল নামা থেকে তাকে তাকে আমল দেওয়া হবে। তারপর সেই ব্যক্তির পাপের দায় গীবতকারীর ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে এবং জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। 3. গীবত থেকে বাঁচার উপায়। এত বড় ভয়াবহ পাপ থেকে কি উপায়ে বাঁচা যায় এখন সে সম্পর্কে জানবো ইনশাল্লাহ। আমরা 5টি উপায়ে গীবতের মতো ভয়াবহ পাপ থেকে নিজেকে বাঁচাতে পারি। তো চলুন উপায় 5টি কি তা জেনে নেওয়া যাক। 1. তওবা, ইস্তেগফার করা। 2. যার বিরুদ্ধে গীবত করা হয়েছে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। 3. ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। 4. মজলিস শেষ করে দোয়া পাঠ করা। 5. মজলিসে ওই ব্যক্তির প্রশংসা করা। গীবত হয়ে গেলে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো অত্যন্ত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করা, ক্ষমা চাওয়া এবং প্রতিজ্ঞা করা যে এমন কাজ আর ভবিষ্যতে কখনো করব না। 2. যার গীবত করেছেন যদি তার কাছে যাওয়ার সুযোগ থাকে তাহলে তার কাছে গিয়ে তার হক নষ্ট করার কারণে ক্ষমা চেয়ে নিতে হবে। তবে যদি এতে সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা বেশি থাকে তাহলে সামনে না যাওয়াই উত্তম বলে অনেক আলেমরা মনে করেন। তবে যে কোনো উপায়ে ক্ষমা চেয়ে নেওয়াই সর্বাধিক উত্তম বলে মনে করেন আলেমগণ। কেননা গীবত হলো বান্দার হক নষ্ট করা, আর বান্দার হক নষ্ট করলে আল্লাহ ক্ষমা করেন না। বান্দার হক বান্দার কাছেই ক্ষমা চেয়ে নিতে হবে। এই বান্দার হক নষ্ট করার কারণে কিয়ামতের দিন অসংখ্য মানুষকে জাহান্নামে যেতে হবে, তার নিজের আমলের বিনিময়ে হোক বা যার গীবত করা হয়েছে তার পাপের শাস্তি নিজের ঘাড়ে নিয়ে হোক, জাহান্নামে তাকে যেতেই হবে। তাই খুব সাবধান, গীবত করা বা শোনার কারণে এমন যেন না হয় যে আপনার বহু কষ্টে অর্জিত ইবাদত বন্দিগি বরবাদ হয়ে যায় কর্মফল দিবসে। ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। হাদিসে এসেছে, কেউ যদি কোনো মুসলিম ভাইয়ের অগোচরে দোয়া করে তাহলে তার জন্য ফেরেশতাও দোয়া করেন। এমন দোয়াকে গীবতের কাফফারা বলা হয়েছে। হাদিসে বর্ণিত আছে, গীবতের কাফফারা হলো তুমি যার গীবত করেছ তার জন্য মাগফিরাতের দোয়া করবে। মজলিস শেষ করে দোয়া পাঠ করা। যেই মজলিসে গীবত করা হয়েছে সেই মজলিস থেকে ওঠার সময় বিশেষ দোয়া পাঠ করা। এতে করে হাদিস অনুযায়ী মজলিসের ভুলভ্রান্তি ক্ষমা করে দেওয়া হবে। দোয়াটি হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তিরমিজি 3433। অর্থ, হে আল্লাহ, আমি আপনার সপ্রশংসা পবিত্রতা ঘোষণা করছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া কোনো উপাস্য নেই। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সুতরাং এই দোয়াটি পাঠ করার মাধ্যমে মজলিসের গুনাহ থেকে অনেকটা নিষ্কৃতি পাওয়া যাবে বলে আশা রাখা যায় ইনশাআল্লাহ। মজলিসে ওই ব্যক্তির প্রশংসা করা। মজলিসে যে ব্যক্তির গীবত করা হয়েছে তার কোনো প্রশংসা করা হলে সেটি গীবতের গুনাহ থেকে ক্ষমা পাওয়ার কারণ হতে পারে। পবিত্র কোরআনে এসেছে, নিশ্চয়ই ভালো কাজ খারাপ কাজের ক্ষতিপূরণ হয়। সূরা হুদ 114। কাজেই কারো গীবত হয়ে থাকলে তার গুণগুলো উল্লেখ করা উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে উল্লেখিত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।